আমি জানি আজকের ভিডিওটা একটু লং হবে, তাও আমি আমার বন্ধুদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিতে চাই। প্রথমেই বলি আমার গ্রামের রাস্তার অবস্থা। তো দেখো আমাদের ফাইনালি আমাদের গ্রামের রাস্তার অবস্থাটা একদম মন দিয়ে দেখো যে কত সুন্দর, কত সুন্দর পরিষেবা আমরা পেয়েছি আমাদের গ্রামের রাস্তা। এনি টাইম যে কোনো বড় বিপদ ঘটতে পারে, বয়স্ক মানুষরাই কি এমনি মানুষরাই কি যদি এই রাস্তায় যাতায়াত করে, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে এইভাবেই যাতায়াত করতে হচ্ছে। তো সেই সময়ই হয়ে গেল আমার শাশুড়ি মায়ের শরীরের অবস্থা খুবই খারাপ। তো কিছু করার নেই, এই রাস্তা দিয়েই নিয়ে যেতে হবে ডাক্তারবাবুর কাছে। তো শাশুড়ি মা হচ্ছেন হার্টের রুগী, তো ওনাকে ডক্টর মনোরঞ্জন বাবুকে দেখানো হন, কিন্তু উনি আসেন শনি রবিবার। তো ওনাকে নাম লেখাতে হয় শুক্রবার দিন এক ঘন্টা, এক ঘন্টায় হাতে টাইম থাকে। তো কোনো সপ্তাহে আসেন, কোনো সপ্তাহে আসেন না, তাই আমাদের কিছু করারও থাকে না। যখন খুব বাড়াবাড়ি হয়ে যায় তখন নিয়ে যেতাম বেসরকারি নার্সিংহোমে। তো সে বাঁকুড়ার দুটো নার্সিংহোমেই ভর্তি করেছিলাম, একটা হচ্ছে সেবানিকেতন আর একটা হচ্ছে জীবন সুরক্ষা। না না এবারে কিন্তু নয়, এর আগের দুবারের কথা আমি বলছি। তো দুবারই আমরা কিন্তু পরিষেবা ভালো পাইনি। সেবানিকেতনের কথা যত বলবো তত মাথা আগুনের মতন জ্বলে যাবে। আর জীবন সুরক্ষা নার্সিংহোমে ওনারা কিন্তু ওনাদের যথারীতি ভর্তি করেছিলেন, এর ভিডিও আমি আগে দিয়েছিলাম, তো সেটা নিয়ে আর কিছু বলতে আমি চাইছি না। তো তারপরে ফাইনালি আমরা জীবন সুরক্ষা থেকে এর আগের বাড়ি চলে এসেছিলাম রাগারাগি করেই এইরকম বাঁকুড়া মেডিকেলে। তো এখানে এমার্জেন্সিতে এসে শাশুড়ি মাকে চিকিৎসা শুরু করেন। তো যথারীতি চার ঘন্টা অবজারভেশনে রেখে উনি সুস্থ হয়ে যান, তারপর ওনাকে বাড়ি নিয়ে আসা হয়। তো এখানকার পরিষেবার একটা কথা বলি, হয়তো মানে আমি আগেও ভাবতাম যে এখানটা অপরিষ্কার বা অনেকেই ভেবে থাকে, হ্যাঁ তো অপরিষ্কার করছে কারা? আমরা নিজেরা করছি। সরকারিভাবে বা প্রত্যেকটা সময় চেষ্টা করে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কিন্তু না, যারা রুগী তারা তো পরিষ্কার রাখে না। সেখানে সেখানে এখানে সরকারি পরিষেবা কী করবে? এখানে এত রুগী, এত লোকজনের আসা যাওয়া, এখানে কি কেউ এমনি এমনি আসছে? নিশ্চয়ই সুস্থ হচ্ছে তাই তো আসছে। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য তো মানে সরকারি হসপিটাল এখন ভগবানের মতন হয়ে উঠেছে। হ্যাঁ হয়তো সব কিছু সুবিধা পাবে না, কিন্তু কিছু তো মানিয়ে নিতে হবে। যেখানে গাদা গাদা টাকা খরচা করেও কিছু হচ্ছে না, সেখানে সরকারি হসপিটালের উপরে ভরসা রাখতে হবে। আর এখানে পরিষেবা দেওয়ার জন্য প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ, ডাক্তারবাবুর থেকে নার্স থেকে যারা যারা স্টাফেরা কাজ করছেন, টিকিট কাউন্টার, এমনকি পুলিশবাবুরা যারা গেটের সামনে বসে আছেন, প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর পরিষেবা দেওয়ার জন্য। তো আমরা মানে মায়ের প্রবলেমটা এখানে আসার পরে ম্যাডাম দেখেছিলেন, এবারে ডাক্তারবাবু পাইনি, তো ম্যাডামের কাছে দেখানো হলো। তো ম্যাডাম বললেন কি এটা গ্যাস থেকে এবারে বাড়াবাড়িটা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে। তো যথারীতি ওখান থেকে রক্ত রিপোর্ট করা হলো, তারপরে যে ওষুধ লিখে দিয়েছিলো ওষুধ তো আমি গিয়ে নিয়ে এসেছিলাম। আর কি হয়েছিল যে ইউএসজি লিখে দিয়েছিলো। তো ইউএসজিটা করতে আমাদেরকে সন্ধ্যে সাতটায় টাইম দিয়েছিলো। তো আমরা মানে জয়পুর থেকে যেহেতু বাঁকুড়া মেডিকেলে যাই, তো সন্ধ্যে সাতটার সময় আমাদেরকে ইউএসজিটা হয়। তো ইউএসজির সময়ও প্রচুর প্রচুর লাইন আছে, মানে কত মানে মানুষ যে এইখানের উপরে নির্ভরশীল সেটা মানে না নিজের চোখে দেখলে বিশ্বাস করবো না। কত রকমের মানুষ এখানে, কত যে হাসি কান্না চলছে, মানে যতক্ষণ না এখানে এসে বুঝবো, মানে প্র্যাকটিক্যাল না চোখে দেখলে কেউ কিছু বুঝতে পারবে না। তো আমি বলি, আমার কোনো ভুল ত্রুটি বলা হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করবেন। কি মানে আমার যতটা আমার অভিজ্ঞতা থেকে বোঝা হয়েছে যে আমাদের যে কোনো অসুবিধাতে আগে সরকারি হসপিটালে যাওয়া উচিত, সেখান থেকে না হলে আমি বড় মানুষ, আমি হ্যান ত্যান এসব না ভেবে সরকারি পরিষেবা অবশ্যই নেওয়া উচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।